আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার হাতে এটা কি দেখতেই পাচ্ছেন, দেখতে পাউরুটির মতো হলেও কিন্তু এটা পাউরুটি না, এটা একটা মজাদার খাবার। আর এই খাবারটা কিন্তু সকালে অথবা বিকালে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, বড়রাও খেতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপি। তো প্রথমে আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম সামান্য গাজরের কুচি আর সামান্য মরিচ কুচি। তো এবারে আমি দিয়ে দেবো সামান্য চিনি, আর দিয়ে দিলাম সামান্য লবণ।
এবার এখানে।
এখানে দিয়ে দিব একটা ডিম, আর এই ডিমটা দেওয়ার কারণে এটা খেতে অনেক বেশি মজাদার হয়। তো এবার আমি সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার ফাঁকে এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ ইস্ট, আর এই ইস্ট দেওয়ার কারণে এই খাবারটা আরও বেশি মজাদার হবে। তার পানিটা কিন্তু কুসুম গরম পানি হতে হবে। আমি এখানে কুসুম গরম পানি ইউজ করেছি সামান্য পরিমাণে, যেহেতু ডিম ছিল। ইস্ট দেওয়ার কারণে অনেকটা সময় হাতে লেগে যায়, তাই আমি সামান্য রান্নার তেল দিয়ে দিলাম যেন হাতে বেশি লেগে না যায়। তো এবার আমি এই সবগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখেন অনেক সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমার মাখা শেষ। এবার আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পনেরো মিনিট পর আমি চলে আসলাম। দেখেন অনেক সুন্দর, একদম আরও বেশি সফট আর নরম হয়ে গিয়েছে। তো এবার আমি এটাকে একটা রুটির মতো করে নিয়ে নিয়েছি। যেহেতু নরম ছিল, এটা কিন্তু বেশি শক্ত করা যাবে না। তো এবার আমি এটাকে একটু কাঁটা চামচ দিয়ে কেটে নিচ্ছি, আর এই গোল গোল করে আমি এগুলো বল বানিয়ে নিব। আমি এইভাবে নিচ্ছি, যত বেশি পাতলা হবে তত বেশি কিন্তু এটা ফুলে যাবে আর খেতেও অনেক বেশি মজাদার হবে। তো আমি এখানে বল বল করে নিচ্ছি। সবগুলো আমার হয়ে গিয়েছে নেওয়া। তো এবার আমি প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো একে একে দিয়ে দিলাম। আর তেলটা একটু হাতে ভালো করে মাখিয়ে নিয়ে এগুলো দিতে হবে যেন লেগে না যায়। তো দেখেন কালার চলে আসছে আর ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আর এটা খেতেও অনেক বেশি মজাদার হবে। আর দেখেন অনেক সুন্দর কালার, দেখেই লোভ লাগছে। আমার তো অনেক বেশি ভালো লাগে এই রেসিপিটা, আমি মাঝে মাঝে বানিয়ে খাই, তো অনেক বেশি ভালো লাগে।
আমার ভাজা শেষ, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখেন অনেক সুন্দর, আর একদমই ভিতরের অংশটা একদমই কাঁচা নেই আর এত সুন্দর সফট। তো এখানে আমি সামান্য পরিমাণে মধু দিয়ে দিব, যেহেতু আমি চিনি অল্প দিয়েছিলাম, আর মধুটা দেওয়ার কারণে এটা খেতে আরও বেশি মজাদার হবে। এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ধন্যবাদ সবাইকে।